যে আল্লাহ পাক ইরশাদ করছেন যে স্মরণ করো যখন লোকমান হাকিম বলেছিলেন, ওয়াইজ ক্বালা লোকমান লিবনিহি, নিজ সন্তানকে বলেছিলেন, ওয়াহুয়া ইয়াইযুহু, তিনি উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না। শরীকের বিপরীত হচ্ছে হ্যাঁ একত্ব। শরীক স্থাপন করা, তার বিপরীত হচ্ছে একত্ব প্রতিষ্ঠা করা। এই দুটো দিক রয়েছে, আর দুটোই হইতে হবে। যেমন আপনি এক আল্লাহ রাব্বুল আলামিনের একত্ব তৌহিদ প্রতিষ্ঠা করবেন, তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কোনো কিছুকে শরীক করবেন না। একটা হচ্ছে ইতিবাচক হ্যাঁ, আর একটা হচ্ছে নেতিবাচক না। দুটো যদি ঠিক না হয় তাহলে আপনার ঈমান ইসলামের কোনো কিছুই ঠিক হবে না। কিছু লোক আছে আমাদের মুসলিম সমাজে যারা ভালো কাজগুলি করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, শুধু তাই নয়, তাহাজ্জুদ, সালাতুদ দুহা, চাষ ইত্যাদি সমস্ত আরো যে বাকি নফল নামাজ রয়েছে সেগুলি করে, ফরজ রোজার সাথে নফল রোজাও রাখে সারা বছরে বিভিন্ন সময়ে, যাকাত দেয়, সাদকা খায়রাতও করে, হ্যাঁ হজ করে, বারবার হজ করে, বারবার উমরা করে। এগুলি হচ্ছে পজিটিভ ইতিবাচক কাজ, যেগুলি ভালো কাজ, এই কাজগুলি করে তারা। কিন্তু এর বিপরীত যেই কাজগুলি রয়েছে, হ্যাঁ সেগুলি হচ্ছে শিরক আর অন্য অন্য পাপ, সেগুলি হচ্ছে নেগেটিভ, না, সেগুলোকে না করতে হবে, সেগুলি আপনার জীবনে জিরোতে আসতে হবে। কোন রকমের শিরক না থাকে, না বড় শিরক না ছোট শিরক, না আল্লাহ পাকের সত্তায় জাতে শিরক, না আল্লাহ পাকের গুণে শিরক, না আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কাজে কর্মে শিরক, না আল্লাহ পাকের ইবাদত বন্দিগিতে শিরক। কোন রকমের তৌহিদের যতগুলি দিক রয়েছে, কোন তৌহিদের ক্ষেত্রে যেন আল্লাহর সাথে শরীক স্থাপন না করে। কিন্তু আপনার হয়তো ভালো কাজ আছে, শিরক করছেন, তাহলে এই ভালো কাজ কোনো কাজে আসবে না, নামাজ কোনো কাজে আসবে না, যাকাত কোনো কাজে আসবে না, দান খেরাত কোনো কাজে আসবে না, ফরজ কাজে আসবে না, নফল কাজে আসবে না, হজ উমরা কাজে আসবে না, রোজা সিয়াম কাজে আসবে না, কোনো কিছু কাজে আসবে না, মাতা পিতার সেবাও কাজে আসবে না। যে কোনো ভালো কাজ করেন না কেন, যদি আপনার আকীদা আমলের কোনো ক্ষেত্রে বড় শিরক থাকে তাহলে কোনো কিছুই কাজে আসবে না। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, আল্লাহ পাক সূরা জুমার ইরশাদ করছেন। আর প্রত্যেক নবীকে আল্লাহ এই কথাটি সম্বোধন করেছেন, এই কথাও বলছেন যে হে শেষ নবী, তোমাকেও বলছি, আর তোমার পূর্বে যতগুলি নবীরা এসেছিল তাদেরকেও বলেছি, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা, তুমিও যদি শিরক করো, লা ইয়াহবাতান্না আমালুক, তোমার আমল ধ্বংস হয়ে যাবে, সবকিছু সর্বনাশ হয়ে যাবে, নামাজ রোজা হজ যাকাত সবকিছু ধ্বংস হয়ে যাবে। তাহলে আমাদের দেশের অনেক লোকেরা বাহ্যিক পরহেজগার, দাড়িতে হাত লাগাই না, মাথায় দাগ পড়ে গেছে নামাজ পড়ে পড়ে, আর প্রতি বছর হজে আসে, আবার ওরসেও যায়, মাজারেও যায়, শিরিকও করে, কবরে চাদরে চড়ায়। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, সমস্ত আমল ধ্বংস হয়ে যাচ্ছে, সমস্ত আমল ধ্বংস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম তরবিয়ত। আবার কিছু লোকের আছে যারা শিরিক করে না, যারা শিরিক করে না, যারা নিজেদেরকে সহি আকীদার বলে, আহলে হাদিস সমাজের লোকের কথা বলছি, এরা কবর মাজার পূজা থেকে, পীর পূজা থেকে, পীর মুরিদের ব্যবসা থেকে আর তাবিজ তোমার থেকে অনেক দূরে এরা। এইসব লোকেরা, এইসব সমাজের লোকেরা শিরকের কাছে নেই, এইরকম ধরনের শিরকগুলিতে নেই, কিন্তু তাদের অধিকাংশই, হ্যাঁ অধিকাংশই ফরজ তরক করে, ফরজ নামাজ পড়ে না, অনেকে রোজা রাখে না, অনেকে যাকাত দেয় না, হ্যাঁ অনেকে এইরকম বহু ফরজ ছাড়ে, অনেকে বাপ মার সাথে খারাপ আচরণ করে, অথচ বাপ মার সাথে আল্লাহ পাক সদ্ব্যবহার ফরজ করেছেন। হ্যাঁ, তাহলে এদের মধ্যে নেগেটিভটা আছে, অর্থাৎ শিরক মুক্ততা আছে, কিন্তু পজিটিভটা নেই। এই দিয়ে নাজাত পাওয়া যাবে না। এই সহি আকীদার দাবি করে আর আমরা কবর মাজারে বিশ্বাসী নয়, আমরা পীর মুরিদিতে বিশ্বাসী নই, আমরা মিলাদ মিলাদের বেদাত করি না, আমরা ওই শবে বরাতের হালুয়া রুটি খাই না, এসব কথা বলে নাজাত পাওয়া যাবে না। দুটো থাকলে নাজাত রয়েছে। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেছেন। আশা করি সংক্ষেপে এই কথাটি আপনাদের সকলের জন্য যথেষ্ট যে আল্লাহ পাকের আদেশগুলি, ফরজ ওয়াজিবগুলি ঠিক করে মানতে হবে। আল্লাহ যা ফরজ করেছেন, হ্যাঁ এগুলি করতে হবে। তৌহিদ, এটা তৌহিদের দিক। আর আরেকটা হচ্ছে না করতে হবে শিরক এবং এর সাথে যতগুলি পাপ রয়েছে সমস্ত পাপাচার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। তাহলেই আপনার জন্য দুনিয়ার আযাব থেকে আর আখিরাতের শাস্তি, আযাব, গজব থেকে, আল্লাহ পাকের ক্রোধ থেকে বাঁচতে পারবেন। আল্লাহ পাক যেন এইভাবে দ্বীন ইসলাম পালনের তৌফিক দান করেন। এটি হচ্ছে হচ্ছে প্রথম তরবিয়ত, যে তৌহিদ প্রতিষ্ঠা করো, শিরক করিও না, লা তুশরিক বিল্লাহ। কারণ ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবচেয়ে বড় জুলুম। শিরকের মতো বড় জুলুম আর কিছু নেই। কোন মানুষের উপর জুলুম করলেন না, আপনি মানুষের রবের উপর জুলুম করলেন। আপনি এক হচ্ছে মানুষের ঘরে চুরি করা, মানুষের সৃষ্টিকর্তা তার হক ডাকাতি করা।